পেয়েছি। প্রভু, তোমার চরণে আমার নিবেদন, তুমি যেন কোনো জন্মে আমার চরণ ছাড়া করো না। আমি তো তোমার ভক্ত হতে পারিনি, ভক্ত হবার চেষ্টা করছি মাত্র। মায়েরা, এই কলিযুগে ভক্তি তিনটি জায়গায় লুকিয়ে আছে। কোথায় কোথায়? ভক্ত পদধূলি, ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশিষ্ট তিন মহাভারত।
হরি বল।
এই তিনটির মধ্যে যদি কেউ একটাও করতে পারে, তার ভগবানের কৃপা হয়ে যায়। রাধে রাধে। ভক্ত তোমার পারিনি হতে তবু চরণে দিও গো ঠাঁই। প্রভু, আমি তোমার ভক্ত হতে পারিনি। আমাদের সকলের প্রার্থনা, তোমার চরণ ছাড়া যেন করো না। ভক্ত তোমার পারিনি হতে তবু চরণে দিও গো ঠাঁই। ঠাকুর তোমার চরণের ধুলি, ঠাকুর তোমার চরণের ধুলি, এইটুকু যেন পাই। ভক্ত তোমার পারিনি হতে তবু চরণে দিও গো ঠাঁই। তুমি আছো বলে আছি তাই তো আমি, তুমি যেমন বাজাও আমি বাজি তেমনি, একই অপূর্ব সৃষ্টি তোমার, তুলনা দেবার কিছু নাই। ভক্ত তোমার পারিনি হতে তবু চরণে চরণে দিও গো ঠাঁই।
ওগো দয়াময়, ওগো কৃপা করুণা কর, কৃপা কর।
তাই মাগো, ভগবানের চরণ ছাড়া যারা যারা হয়েছে তাদের জীবনে দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া আর ভালো কিছু হয়নি। হরি বল। তাই ধ্রুব বলছে, প্রভু তোমার চরণ ছাড়া যেন করুণা। তাই ভগবান সব সইতে পারে, ভক্তের চোখের জল, ভক্তের অহংকার সইতে পারে না। আজকে গৌরীদাসের সঙ্গে করে গৌর হরি আমার চলে যাচ্ছে। যেতে যেতেই ভাবের উদয় হয়েছে আমার গৌর হরি।